পুরো রাজধানীতেই আজকে শুধু দোকান আর দোকান, ফুটপাত, দোকানপাট। এই সাইড হচ্ছে এক্সারসাইজ করার জন্য, এই সাইডে দোকানপাট। তো চলুন দেখি কি কি আছে দোকানপাটে। এখান থেকে শুরু। শার্ট প্যান্ট, বেশিরভাগই শার্ট প্যান্টের ফুটপাত দোকান। এগুলো হচ্ছে ইউজ করা শার্ট প্যান্ট, একবারে কম টাকায়। আর হচ্ছে এগুলো হচ্ছে এই দেশের কিছু আগের ঐতিহ্য আসবাবপত্র, সুলতানের রাজার ছবি উনি বিক্রি করে। আর ওদের সবচেয়ে বেশি খাবার হচ্ছে মিনু।
Enggak ada.
এগুলো হচ্ছে পুরন শার্ট প্যান্ট। এই সাইডে হচ্ছে দোকান, শুধু খালি এক্সারসাইজ করার জন্য, সাইকেল চালানোর জন্য শুধু প্যান্ট শার্টের দোকান এই সাইডে। ঢাকা গুলিস্তানের মতন বাচ্চারা চারেন 2 টাকা 2 টাকা। গুলিস্তানের কথা মনে পড়ে গেছে এগুলো দেখে। ফল, এই দেশি কলা, শার্ট প্যান্ট, এইদিকে সব শার্ট প্যান্টের দোকান। আর তো এগুলো তো দেখাইছি অনেক আমাদের বাংলা রেস্টুরেন্ট, সবই এই দেশি লোকাল। এখন একটু পরে আমাদের বাংলাদেশি বাইরে আসবে। এই যে ডাব বিক্রি করতেছে দেখতে পাচ্ছেন। সব ভালো থাকবেন। যারা Brunei প্রবাসী অবশ্যই এসে ঘুরে যাবেন, মন দিল ভালো হয়ে যাবে। ঘুরলে মন ভালো থাকে, বসে থাকলে কিছু চেনা জানা হয় না। সবাই ঘুরবেন যারা প্রবাসী আছেন, ভালো লাগবে।